Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ এমনই একটি বিষয় নিয়ে আমি আজ আপনাদের সামনে এলাম। এই পরিভাষাটি, তবলার এই পরিভাষাটি আপনি না জানলে কমপ্লিট tabla প্লেয়ার হতে পারবেন না। তেটেকতা গদিঘেনে মাত্র চারটি লেটার, তো এই বর্ণগুলি Tabla জগতে এমন বিশেষ ভূমিকা পালন করে, আপনাকে জানতেই হবে এবং তৈরি থাকতে হবে। তেটেকাতার উপর আমি বেশ কিছু লেসন দিয়েছি, তো আজ লেসনটি একটু ডিফারেন্ট। আসুন শিখে নেওয়া যাক তেটেকাতা গাদিঘেনের ভ্যারিয়েশন। আশা করি আপনাদের এটি খুবই কাজে লাগবে। একটু আগে বলে নিই যে আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, প্রতিবারের মতো একই কথাই বলবো, আমার স্বার্থে নয় আপনাদের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই পরিবারে থাকলে আপনাদের উপকার হবে বই, অপকার হবে না। আপনারা অনেক অনেক এগিয়ে যেতে পারবেন। টুকরো টুকরো যে সমস্ত লেসন আমি দিই সেগুলো থেকে অনেক কিছু আপনারা পেয়ে যান। তার ফিডব্যাক আমি পেয়েছি, সারা জীবনই পাবো যতদিন থাকবো আশা করি। শুরু করা যাক তেটেকাতা গাদিঘেনের একটু ভ্যারিয়েশন। এটিকে রেলা বলেও আপনি বাজাতে পারেন, অথবা লগি হিসাবে বা অন্য বিভিন্ন জায়গায় ভ্যারিয়েশন হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আমি ত্রিতালেই দেখাচ্ছি।
তো বাজানো যাবে খুব সহজেই, মাত্র ছোট্ট কয়েকটি বোলবাণী, তেটে কাতা গদি ঘেনে, শিখে নিন যদি না জেনে থাকেন। তে টে কা তা, চার আঙুল দিয়ে পারেন তা বাজাতে, অথবা তিন আঙুল দিয়েও বাজাতে পারেন। তে টে কা তা গ দি, খোলা আওয়াজ, গ দি গ দি ঘে নে, তে টে কা তা গ দি ঘে নে, ঘে নে, তে টে কা তা গ দি ঘে নে। আরেকটা কি বলছিল? কা তা গ দি ঘে নে তা গ, তা কিন্তু সুরে। ক তা গ দি, ক তা গ দি ঘে নে তা গ। এই মাত্র কয়েকটি বোলবাণী দিয়ে এত কিছু বাজছিল। ক তা গ দি ঘে নে তা গ, তে টে ক তা গ দি ঘে নে। যদি ফাঁক দেখান মোদি পোর্শন, ক তা ক তি কে নে তা ক তে টে ক তা গদি ঘেনে, কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা কতি কেনে তা ক কত্তা গদি ঘেনে। এটা যদি একটু বড় করেন, কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা গদি ঘেনে তা গ কত্তা গদি ঘেনে কত্তা কতি কেনে তা ক তে টে কত্তা গতি কেনে কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা গতি ঘেনে তা গ তে টে কত্তা গদি কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে কত্তা গতি ঘেনে তা কত্তা গদি ঘেনে কত্তা গদি ঘেনে তা গ তে টে কত্তা গদি ঘেনে। সব তা কিন্তু সুরে বাজছে। একটি পাখোয়াজ অঙ্গের বোল, তাই আমি বড় মুখে তবলা দেখাচ্ছি। খোলা আওয়াজ, তা কিনারার নয়, সুরে। কাতা গদি ঘেনে তা গ কাতা গদি ঘেনে তা গ কাতা গদি ঘেনে তা গ ঘেনে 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 তা গ তা গ কতা গদি কতা গদি ঘেনে তা গ ঘেনে তা গ কতা গদি ঘেনে তা গ কতা কতি কেনে তা ক। আমি যেভাবে আপনাদের দেখাই আশা করি কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে এই বলটা বাজছে কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে। এবার আসছি কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে। এভাবে বিস্তার করবেন। কাতাকা দিগিনে তাকা কাতা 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 কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা কাতা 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 কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতা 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 কাতা। একটু ভ্যারিয়েশন করলেন, একটু আস্তে আস্তে উপরে উঠলেন। কাতাকা দিগিনে তাকা কাতা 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 কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতাকা দিগিনে তাকা কাতা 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 কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দি কাতা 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 কাতাকা দিগিনে তাকা তেটে কাতাকা দিগিনে কাতা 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 কাতাকা দিগিনে তাকা কাতা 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 দিকে তাকা তে কাতা কাতা দিকে কাতা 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 দিকে তাকা তে কাতা। দেখুন দুটোই বাজছে কাতা কাতা, কিন্তু দুটোর মুভমেন্টটা আলাদা। প্রথমে বাজালাম কি আস্তে আস্তে উপরে উঠলাম, কাতা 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 কাতা, উপরে উঠলো অ্যাসেন্ডিং অ্যান্ড ডিসেন্ডিং, কাতা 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 দিকে না তাকা তে কাতা কাতা দিকে। এবার আসছি কাতা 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 দিকে না, একই বল। তো এই ভ্যারিয়েশন এটা মাথায় নিয়ে যদি আপনি চলেন, দেখবেন একই বোল, আমি বারবার দেখাই, একই বোল বিভিন্ন রকম কেন লাগছে, তার একটাই কারণ অ্যাকসেন্ট। আপনি কতটুকু বুঝতে পারছেন, কতটুকু এর মধ্যে ঢুকতে পেরেছেন, তার উপর ডিপেন্ড করবে আপনার বাজনার সাউন্ড কোয়ালিটি, প্রোডাকশন। আরেকটা বিস্তার বাজালাম, তাকেটে তাকেটে তাক তাকেটে তাকেটে তাক তে টাকা টাকা দিঘেনে তাকেটে তাকেটে তাক টেটে কাতাকা দিঘেনে তাকেটে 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 তাক টেটে কাতাকা দিঘেনে তাকেটে তাকেটে তাক টেটে কাতাকা দিঘেনে কাতাকা দিঘেনে তাকাতে টাকা টাকা দিঘেনে তাকাতে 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 টাকা টাকা দিঘেনে কাতাকা দিঘেনে তাকাতে টাকা টাকা দিঘেনে তাকাতে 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 টাকা তাকাতে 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 টাকা টাকা তাকাতে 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 টাকা টাকা দিঘেনে কাতাকা দিঘেনে তাকাতে টাকা টাকা দিঘেনে তাকাতে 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 টাকা টাকা দিঘেনে তাকাতে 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 টাকা টাকা দিঘেনে কাতাকা দিঘেনে তাকাতে টাকা টাকা দিঘেনে। অনেক স্পিডে বাজানো যায়। তো এই ছিল আজ পর্ব। খুব ধ্যান দিয়ে প্র্যাকটিস করুন, মানে কি আপনার ফুল ডেডিকেশন থাকবে কিন্তু এই তবলার সাউন্ড প্রোডাকশনের উপরে। কাতা গদি ঘেনে তাগ তে টে কাতা গদি ঘেনে কাতা কাতি কেনে তাক তে টে কাতা গদি ঘেনে। তো আমার মিশন সাকসেস, কারণ আমি দেখেছি আমার কাছে যারা প্রাইভেটে শিখছে, এটি যদিও বলার বিষয় নয় তাও বলে ফেলছি উচ্ছ্বসিত হয়ে, কারণ আমার ভালো লাগছে। এই ভালো লাগা টুকরো টুকরো ভালোবাসাগুলো, ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। আমার কাছে যারা রিসেন্টলি বলুন আর কয়েকদিন হলো, বেশ কিছুদিন হলো প্রাইভেটে তালিম নিচ্ছে, তাদের অনেকেই, আমি শুধু বান্দিশটা দিয়ে দিই, তারা কিন্তু নিজেরা পাল্টা তৈরি করে, তিহাই তৈরি করে আমাকে দেখায়। তো এটা আমার একটা, আমার কাজটা অনেক কমে গেছে এবং তারাও যে মাথা খাটাচ্ছে, ব্রেন, তারা তারা যে কাজ করছে ব্রেনে, যে দেখে আমি ট্রাই করে দেখি, চেষ্টা করি পারি কিনা। তো এই ট্রাই করতে করতে কিন্তু আপনারা সবাই পারবেন। একটা মিনিমাম ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটটাকে কেন্দ্র করে বিভিন্ন পাল্লাকে আপনারা তৈরি করতে পারবেন। পাল্লা মিন্স পাল্টা। তো এই যে যতটুকু তার ব্রেন যতটুকু খেলবে সে তত ভালো ভালো পাল্টা বানাতে পারবেন। তো এই হলো বিষয়বস্তু। আজকের টিউটোরিয়াল ছিল তেটে কাতা গাদি ঘেনে আনকাতে টেকাতে কাতা গাদি ঘেনে তাক তেটে কাতা গাদি ঘেনে কাতা কাতি কেনে তাক তেটে কাতা গাদি ঘেনে। আশা করি খুব পরিষ্কার হয়ে গেছে বিষয়টি। আমি তেটে কাতা গাদি ঘেনে দেখিয়েছি, কাতা গাদি ঘেনে তাক দেখিয়েছি, তেটে কাতা কাতি কেনে দেখিয়েছি, কাতা কাতি কেনে তাক দেখিয়েছি, সবকটাই দেখিয়েছি। কাতা গদি ঘেনে তাগ তেটে কাতা গদি ঘেনে কাতা কতি কেনে তাক তেটে কাতা কতি কেনে কাতা গদি ঘেনে তাগ তেটে কাতা গদি ঘেনে কাতা কতি কেনে তাক তেটে কাতা গতি কেনে। তো বন্ধুরা, টিউটোরিয়ালটি যদি ভালো লাগে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর সেই সাথে লাইক দেবেন একটি, আশা করব। এখনও যদি পরিবারের সদস্য না হয়ে থাকেন, বারে বারে একই কথা বলবো, আপনাদের অনেক হেল্প করবে আমার এই আমাদের এই পরিবারটি। তো সবাই একসাথে এই সঙ্গীত নিয়ে বাঁচি। আসুন, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।